একটু বলছি, তুমি যদি দেই স্যার ডাইনে বাঁয়ে কেউ জানে না পৃথিবীর মধ্যে না।
বকশিস তো আমরা দেয়, বকশিস দেয়।
আমি এই আবেগে করছি যে স্যারে যদি
ওটা জিজ্ঞেস করেন।
জিজ্ঞেস করেন আমি কি মামলা করবো না কেন বলছি?
বলে আমি মাল করুক না করুক,
স্যারকে
আচ্ছা, আমরা একটা বক্তব্য নেই আমরা।
আচ্ছা, আপনি আমাকে
খারাপ ব্যবহার করছে,
কোনো একটু না,
আচ্ছা
স্যারকে খারাপ ব্যবহার করছে,
যে এই ব্যবহার করছে আমি গর্ব করে বলি,
আরে বসেন বসেন।
আপনি বসেন,
আপনি যে এই যে আজকে থানায় আসলেন, মানে উনি কি আপনার কাছে টাকা চাইছে?
ওনার পাশে বসুন।
কোনোদিনই না।
দাঁড়ান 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 ভাই,
আস্তে আস্তে বলেন, আস্তে আস্তে বলেন,
আমার কাছে কোনো টাকা
দাঁড়ান দাঁড়ান
আপনি অস্থির হন
পয়সা
আচ্ছা দাঁড়ান, আমরা বলি
না, অস্থির হন না, আপনি আসেন।
কিছু চাই নাই।
তারপর বলেন। দাঁড়ান, ওসি কারোর মাধ্যমে আপনার কাছে টাকা চাইছে
আপনি আপনার কাছে কি উনি
না
তার বিষয়ে?
টাকা চাইছে?
না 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 না।
তাহলে কি উদ্দেশ্যে এই টেবিলের পর টাকাটা দিলেন?
আচ্ছা দাঁড়ান, শোনেন, আপনার নাম কি চাচা?
আমি মোফাজ্জল হোসেন, মুক্তিযোদ্ধা মোফাজ্জল হোসেন,
আপনার এই নাম্বার কত?
এই 398।
থানায় কেন এসেছেন, কিসে কি করেছেন থানায় এসে?
আমি একটা অভিযোগ দিছি, আমার ছেলের ব্যাপারে মাইকদান করছে, ওই ব্যাপারে আমি অভিযোগ দিছি। স্যার এখানে বলছে যে আমি এটা কেস নিলে দুজনটা নিব, আপনার কেস নিব, আমি আপনার কেস নিব। লাস্টে আমাকে এখানে বললো যে সেকেন্ড স্যার আছে, আপনি এটা কি মীমাংসা চান? স্যারও বললো যে মীমাংসা করা ভালো, আমি আপনারা যেটা ভালো মনে করেন এটি করেন, আমার আবৃত্ত নাই, মীমাংসা হওয়া উচিত।
ভয়াবহ ব্যাপার।
সে তারপরে স্যার দায়িত্ব নিল, আমার কথা শোনেন, আপনি কেসটা না যাইয়া আপনি মীমাংসা মধ্যে যান।
কত টাকা দিছিলেন টেবিলের পর?
হ্যাঁ না, টেবিলের উপরে আমি কোনো টাকা দিই।
কত টাকা
কিভাবে, মানে কেন
কিভাবে দিলেন?
হ্যাঁ, আমার হাতে ছিল, আমি বলি না, আমি বলতে চাইছি, আমার গলা কি বলবেন বলেন, আমার হাতে স্যারের টাকা দেখেনি।
কিভাবে দিলেন? কয় টাকা সাজছিলেন?
আমি বললাম স্যার আপনি যদি কিছু মাইন্ড না করেন, আমি কথাটা বলতাম যে আমি খুব খুশি হই আপনার উপরে ঈদ রাখি, স্যারের কোনো জায়গা থেকে পাই না, যে দয়া করে নিতেন আমি খুশি হতাম, এটা বলতাম আর কি। তখন স্যার কৃপা গেল আমার উপরে আবেগে।
আপনি কি, আচ্ছা, আপনার পুরো লালমনিরহাটের মানুষ জানে যে লালমনিরহাট থানা ওসি ঘুষ খায় না, আপনি কি এটা জানতেন?
আমি এটাও জানতাম,
তারপরও কেন আপনি এটা চেষ্টা করলেন?
আমি একটা আবেগে যে এত সুন্দর আমার, হ্যাঁ
আচ্ছা, ওই যে ওই রুমে যে গেছিলেন যখন অন্ধকারের মধ্যে, তখন কি টাকা সাজছিলেন?
আমি মিথ্যা কথা বলবো না কেন, স্যার একটু কি করে স্যারে আমাকে কি করে সরাই আসে।
অনেক তো সিসি ক্যামেরা আছে, অনেকে তো সিসি ক্যামেরা আছে, সত্যটাই বলেন।
হ্যাঁ না, কথা বলার সুযোগ অনেকটা, আমি কথা বলার তাই আমি ই করি নাই, ওই আমার কথাই শোনেন নাই।
এই এটাকে টানি দেন, পর্দাটা টানি দেন, বাইরের মানুষ দেখবে। মানে সাজছিলেন আর কি,
না, আমি পরিস্থিতি নিয়েছিলাম তো স্যার, আমি একটু কথা বলতাম আর কি, স্যার স্যার আপনাকে
মানে দেওয়ার জন্য
মানে ওইরকম একটা প্রিপারেশন নিছিলেন।
নিছিলাম আমি যে স্যার একটু সন্তুষ্ট করি, যদি আমার এটা দয়া করে নিতেন খুব খুশি হতাম। পৃথিবীর কেউ জানতো না, আমার ছেলে পেলে কেউ জানতো না, আমার ডাইনার কেউ জানতো না, আপনি খুশি হতাম খুব। আপনার উপরে আমি আবেগে করে স্যারের কার্যক্রম দেখতে আমার খুব কি হয়ে গেছে গা, যে একটা ঈদের
আচ্ছা, আপনি কি স্বীকার করছেন আপনি এটা অপরাধ করেছেন, এটা রানিং ওসিকে ঘুষ দেন?
না, এখন এটা তো অপরাধ। আমি এই এখন আপনারা যেভাবে বলতেছেন এটা তো আমার অপরাধ, আমি আবেগে এটা করে ফেলেছি।
আপনার এই আবেগের কারণে ওনার চেয়ারটা তো চলে যেত, যদি কেউ জানাজানি হতো যে বীর মুক্তিযোদ্ধার কাছে একজন ঘুষ নিয়েছে।
আমি না জানতো না, আমি করছি না।
আপনার এই অতিরিক্ত আবেগের কারণে যদি কেউ জানতো যে বীর মুক্তিযোদ্ধা সদর থানার ওসিরে ঘুষ দেওয়ার চেষ্টা করছে আর ওসি নিছে, তাহলে কি ওনার ওসিগিরি থাকতো?
না, বিরাট ক্ষতি হয়ে যেত।
তাহলে আপনি এটা ভুল করছেন।
আমি ভুল করছি। আর আমি এটা কোনো এই যে আমার ডাইনাতে বা আমি চেষ্টা করছি।